প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কালকে তোমাদের পরিবেশবিদ্যা পরীক্ষা। পরিবেশবিদ্যা পরীক্ষাটাকে ভালো করতে গেলে এই সমস্ত প্রশ্নগুলো আজকে তোমাদের পড়তেই হবে। তাই দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। প্রথম অধ্যায়টির নাম জীববৈচিত্র্য। এই অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন যদি তুমি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, এখান থেকেই প্রশ্ন তুমি কমন পাবেই পাবে। প্রথম প্রশ্ন, জীববৈচিত্র্য বিনাশের কারণগুলি লেখো। গার্হস্থ্য জীববৈচিত্র্য বলতে কি বোঝো? এই প্রশ্নটি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটি, জীববৈচিত্র্য কি? জীববৈচিত্র্যের গুরুত্ব বা মূল্য আলোচনা করো। প্রথম প্রশ্নটি যদি না আসে, দ্বিতীয় প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। তৃতীয় প্রশ্নটি, পরিবেশগত ভারসাম্য বলতে কি বোঝো? পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো। এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি, ভারতবর্ষের বিপন্ন প্রজাতির ওপর একটি টিকা লেখো। পরের অধ্যায়টির নাম পরিবেশ ব্যবস্থাপনা। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি চলো এবার দেখে নিই। প্রথম প্রশ্নটি, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কি বোঝো? উদাহরণসহ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্নটি, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কি বোঝো? পরিবেশ ব্যবস্থাপনার দিকগুলি বা উপাদানগুলি সংক্ষেপে লেখো। এই প্রশ্নটি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্নটি, পরিবেশ সুরক্ষা আইন এর উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। এই প্রশ্নটিও এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়টির সর্বশেষ প্রশ্নটি, বসুন্ধরা সম্মেলনে গৃহীত নীতিগুলি আলোচনা করো। তৃতীয় অধ্যায়টির নাম সুস্থায়ী উন্নয়ন। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি চলো এবার আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন, সুস্থায়ী উন্নয়ন বলতে কি বোঝো? বর্তমান ও ভবিষ্যৎকালের জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যিকতা ব্যাখ্যা করো। এই প্রশ্নটি এবছর তোমাদের পরীক্ষায় আসবেই আসবে। দ্বিতীয় প্রশ্নটি, সুস্থায়ী উন্নয়নের সংজ্ঞা দাও। সুস্থায়ী উন্নয়নের প্রধান লক্ষ্যগুলি উল্লেখ করো। এই প্রশ্নটিও এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের সর্বশেষ প্রশ্নটি, সুস্থায়িত্বের বিভিন্ন নীতিগুলি আলোচনা করো। জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার কিভাবে সম্ভব? চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ অধ্যায়। অধ্যায়টির নাম সুস্থায়ী কৃষি। এই অধ্যায় থেকে মাত্র চারটি প্রশ্ন তোমাদের পড়তে হবে, তার মধ্যে দুটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, পরিবেশের ওপর কৃষি রাসায়নিকের প্রভাব ব্যাখ্যা করো। প্রশ্নটি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্নটি, ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো। তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটি, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। চলে যাচ্ছি আজকের ভিডিওর সর্বশেষ প্রশ্নে, সুস্থায়ী কৃষি ব্যবস্থাপনায় জৈব সারের গুরুত্ব আলোচনা করো। আজকের ভিডিওটিতে যে সমস্ত প্রশ্নগুলি বলা হলো, বিশেষ করে যে সমস্ত প্রশ্নগুলির পাশে স্টার চিহ্ন দেওয়া হয়েছে, সেই সমস্ত প্রশ্নগুলিকে তুমি যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, আমি তোমাদের বলছি কালকের পরীক্ষায় সমস্ত বড় প্রশ্নই তুমি এখান থেকে কমন পেয়ে যাবে। তাই দেরি না করে প্রশ্নগুলিকে অধিক গুরুত্ব সহকারে তৈরি করে যাও। আশা করছি তোমাদের পরীক্ষা খুবই ভালো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।